হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম, ঘড়িতে বাজে এখন নয়টা, আর এইটা হইছে আমার রুম। তো আজকের ব্লগটা আমার রুম থেকে স্টার্ট করলাম, রান্নাঘর থেকে না, কিন্তু অন্যদিন তো রান্নাঘর থেকে শুরু করি, আজকে আমার রুম থেকেই স্টার্ট করলাম ব্লগটা। তো ভাবতাছি কি ঘরটা একটু গুজগাছ কইরা নি, তো এত ধুলা হইছে, সোফার ঢাকনাগুলি তুলা তুলা সব বাইরে নিয়ে ঝাড়লাম, ঝাড়াতে মনে হয় কতদিন আমি মানে পরিষ্কার করি না নাকি ঘর দুয়ার, এরকম অবস্থা, এত ধুলা। মানে আজকে এখন তুমি ঘর ঝাড়ু দিয়া ঘর দুয়ার পয় পরিষ্কার করো, বিছনাপাটি ঝাড়ো, সোফার ঢাকনা উকনা সব ঝাইরা আইনা পাতো, ঠিক দুই ঘন্টা কি তিন ঘন্টা পর আবার ঝাড়বা দেখো কি সেম বালু বাইরিতেছে ঘরের থেকে, এত ধুলা হইতাছে। আর তার মধ্যে কইলাম না, প্রতিদিন তো তোমাদের কাছে কইতেই থাকি রাস্তার কাজ হইতাছে ধুলা, আর তার মধ্যে হইছে এখন ফাল্গুন চৈত্র মাস, এই সময়টা তো ধুলা থাকেই, মানে এই সময়টাতে প্রচুর পরিমাণে ধুলা থাকে। বৃষ্টি দেওয়ার পর গিয়া একটু একটু ধুলাটা কমে। তার মধ্যে নদ নদী সব এগুলি এখন জল শুকায় গেছে, বালুর চর উঠে গেছে গা, তো ওই নদীর চরগুলিও হাওয়ার লগে লগে মানে উড়বো, এগুলিও আসবো ঘরে দুয়ারে। আর আমাদের এখান থেকে তো ব্রহ্মপুত্র নদ তো বেশি দূর না, বেশিকে বেশি হার্ডলি পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগে ধরো একটি বা কি বাসে, মানে যে কোনো গাড়িতে গেলে, হাইটা গেলে এক ঘন্টা লাগে, কিন্তু যে কোনো গাড়ি বাসে গেলে ধরো মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগেই যাইতে। তো ওইগুলিও এখন নদী একদম শুকায় গেছে গা, ব্রহ্মপুত্র নদী একদম বালুর চর একদম, মানে যেদিকে তাকানো যায় এদিকেই মানে হয় ধুলা, তো ঘরের যাবতীয় জিনিস ধুলা ধুলা হয়ে যায়। এই যে শোকেজের উপরে আমার এখানে যে পুতুলগুলি দেখছো সাজানো যে রাখি, অনেকে দেখছো হয়তো ব্লগের মধ্যে, আমি তো সবসময় দেখাই না, মাঝে সাঝে হয়তো দেখাই। এই পুতুলগুলি সপ্তাহে একদিন করে আমি পয় পরিষ্কার করি। তোমরা যদি এখন দেখো, দেখলে ভাববা কি মনে হয় কত দিন ধরে মনে হয় পরিষ্কার করি না নাকি, এত ধুলা পড়ে দিছে। তো ওই আগে করলাম কি, আজকে রান্নাঘরে আগে যাবো না, রান্নাঘরে গেলে কি হয় জানো, রান্নার কাজ করতে করতে যে বাকি কাজকর্ম কিচ্ছু হয় না। এই জন্য আজকে করলাম কি, আজকে আমার ঘরটা পরিষ্কার করুন, পরিষ্কার করে ঘর দুয়ার ঝাড়ু দিমু, ঝাড়ু দিছি, ঝাড়ু দিমু কি একবার ঝাড়ু দেওয়া হয়েও গেছে গা, এখন মুছুম, মুছা তারপরে হলো একুরিয়াম পরিষ্কার করুম। একুরিয়ামটা অনেকটা নোংরা হয়েছে, কবের থেকে ভাবতেছি একুরিয়ামটা পরিষ্কার করুম, কিন্তু এবার না একুরিয়ামগুলি যে তাড়াতাড়ি কেন জানি মানে নোংরা হয়ে যেতেছে এই নতুন একুরিয়ামটা আনার পর, মানে বেশি দিন যাই না। তো যাই হোক, এবার জলটা যে ফিল্টার করে দিমু, তোমার অন্য অন্য দিন যে মানে এই কিছুদিন আগে যখন, কিছুদিন আগে বলতে ধরো এক দেড় মাস হইব, তখন যখন আমি একুরিয়ামটা পরিষ্কার করছি জলটা ফিল্টারের জল দিছিলাম না, তো এবার দেখি ফিল্টারের জল দিলে কি হয়। তার মানে একদম আবার পিউরিফাইড ফিল্টারের জল দিই না, কিন্তু এরকম কয়লার ফিল্টারের জল বা বালুর ফিল্টারের জল ওই ধরনের, ওই জলটা দিলে পরে কি হয় তোমার মানে একটু জলটা মানে অনেক দিন মানে পরিষ্কার থাকে। তো এবারে এই ফিল্টারের জলটা দেবো, একুরিয়ামটা পরিষ্কার করুম। মানে খাটনি আছে গো, একটা একুরিয়াম পরিষ্কার করতে গেলে অনেক সময়, ম্যাক্সিমাম এক ঘন্টা তো ধরেই রাখো। আমার এই ছোট্ট একটা একুরিয়াম, এটাই পরিষ্কার করতে, পাথরগুলি পরিষ্কার করতে বেশি সময় লাগে। পাথরগুলি মাছগুলির আবার একটা বাউলের মধ্যে উঠায় উঠায় আবার এটার মধ্যে অক্সিজেন দেওয়ার লিগা ফিল্টারটা আবার এখানে ফিট করি, কইরা তারপরে তোমার করি কি একুরিয়ামটা পাথরগুলি বাইর করি, তারপরে একুরিয়াম পরিষ্কার করি। এই করতে করতে তো ম্যাক্সিমাম এক থেকে দেড় ঘন্টা আমার লাগা যায়। তো রান্নাবাড়ি আজকে আহামরি এরকম কিছু নাই, ভাত ডাইল একটা কিছু ভাজা করুম, মাংস আছে, চিংড়ি মাছ আছে। আজকে একুরিয়ামটা পরিষ্কার করুম, কালকে করতে পারি নাই না। মাছগুলি এখন এটার মধ্যে উঠামো, উপরে উঠাইয়া নিলাম। এক ভালো একবারে ভালো জল নিয়ে নিছি, ফ্রেশ এবং ফিল্টারের জল।
আমি দুপুরবেলা মাংস খাবো না,
বানামো কিছু ডিম খাবি?
আলু সিদ্ধ, আলু ভাজা।
আলু ভাজা ডাইলে হইব?
একবারে যে এই কোনোটা আনো, বাস আটকে গেছে, আটকে গেছে আবার। কেমন কেমন সব মাছ লয়
দুইটা আটকাইছে, দুইটা আটকাইছে। এটাও বেরিয়ে গেছে, এটাও বেরিয়ে গেছে, আটকাইছে আটকাইছে।
আমি জানি না ধরা চাটনি কই পড়লো, উঠাও।
ওরে দিতে ওরে দিতে তো মাছ বের করতে।
ধুম করে পড়ে গেছে।
মাই ধরতে পারে নাই।
না, আমার হাতের থেকে পিছলায় গেছে।
অন্য ছাকনি আছিল একটা বড়,
ছাকনি দিয়েই তো উঠাইতেছে।
না
বড়টা হইলে সুবিধা তো, এত বড় ছিল তো বাইরে। এটা তো হ্যাঁ যন্ত্রপাতি আছিল।
ওটা একটা বাচ্চা দেখি।
একটা ছোট আছে, হ্যাঁ
এই যে
হ্যাঁ একটা ছোট আছে তো পিঙ্ক কালারের।
তখন আর আকাম ও করছে না, পাখি পুখি না বলি আর আকাম হই না, সব গেছে গা তো উইরা তুইরা কবুতর সব ইয়ে লাইছে তো।
ইয়ে বন্ধ করে দে, নাই সব উঠে গেছে গা। রান্নাঘরে একটা নতুন ফিল্টার আছে, এই ফিল্টারটা এখন বর্তমানে এটা এটাতে দিব, এটা পরিষ্কার করুন।
দরকার নেই তো বলিয়া বই আছে, আমি গেলে গেল
এই যে দেখো ফিল্টারটা, এই ফিল্টারটা এখন বর্তমান ব্যবহার করুন।
তো করবো
এটা লাগাই দে না বাবু ফিল্টারটা, তাড়াতাড়ি কর।
তো গেছে ওখানে তুইয়া উঠছে, তো ঘরে রান্নাই শুরু হয়েছিল বইয়া বইয়া। এই যদি করতো না দুই চার বছর তখন
ওই একুরিয়ামেরই তো ফিল্টার এটা, পরে এটা তোর একুরিয়ামটাই নষ্ট হয়ে গেলো, আর লাগানো হইলো না। মুখটা ঢুকছে তো জলের মধ্যে।
না
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি মাছগুলি হয়ে যাবে। এইটাই ভালো, এটা ইয়েটা সুন্দর, এটাই লাগাই দিই এখানে।
কোনটা? হেই
হ্যাঁ এটা হাই পাওয়ারই ফিল্টার, এটা এটা আরো বেশি অ্যাবজর্ব করবো নোংরাটারে।
এখন বেশি দিন হয় না।
ই এটা উঠাইতেছিস কেন, নষ্ট হইব তো।
ও আর এটা চিপকাইতে লাগবো তো।
মানে কি কইবা আমার ছেলেটার কথা।
তোমার ছেলেটা কামের, তুমি কামের না।
হ্যাঁ আমার ছেলে কামের, তুই কামের, আমি কামের না।
হ্যাঁ তুই কামের। এখন আবার উল্টা।
এদিকে ডালটা নামামো, ডালটা সম্বাদ দিয়ে নিলাম, বেগুন ভাজা আর বাবুর জন্য কোনো আলু ভাজা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল কয়টা, এগারোটার থেকে শুরু করলাম, এখন ঘড়িতে বাজে একটা। গুড মর্নিং কওয়ার আজকে সময় পাইলাম না, আজকে দুপুর হয়ে গেল গা। আজকে এর লেগা শুভ দুপুরেই কইতে লাগা হয়ে গেল গা। ক্যামেরার সামনে যাই তোমাদের সাথে কথা কম মানে। তো এদিকে রান্নাবাড়ি বসাইলাম, একুরিয়াম পরিষ্কার করলাম, একুরিয়াম পরিষ্কার হয়ে গেছে গা। তা পরিষ্কার করার পর একুরিয়ামটা এত সুন্দর লাগে দেখতে। আর একুরিয়ামের যে আগের ফিল্টারটা আছে এটা খুলে রাখছি, নতুন একটা ফিল্টার লাগাইলাম। তো দেখলাই তোমরা বাউলটার মধ্যে ফিট করছিলাম, ওইটাই লাগাই দিলাম।
তো ভাবলাম এক কাজ করি, ফিল্টার পরিষ্কার হয়ে গেছে, কাপড় ধুমো। তোমাদের দাদা ভাইয়ের কাপড় চোপড় ভিজাই রাখছি, যাবো আবার এক জায়গায় আজকে। তো আজকে একটা বিশাল প্রোগ্রাম, তোমার ভিডিও টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝছো অনেকে। তো একবার তো গিনিস বুকে রেকর্ড করলো বিহু নৃত্য, এবার করবো ঝুমুর নৃত্য। তো আজকে এই ঝুমুর নৃত্য দেখতেই আমরা সব যামু বিজেপির গ্রুপের দিকে। তো যামু কয়টা, তিনটা উনটার দিকে বাইরামু ঘর থেকে। তো রান্নাটা করলাম, তো রান্না আজকে এরকম কোনো কিছু করি নাই, বেগুন ভাজা আলু ভাজা বাবুর জন্য করলাম, করুম আলু ভাজা করি নাই, কড়াই বসালাম। দেখো আলু ভাজা, আলু কাটিই নেই, ডাল নামাইলাম। তো নিরামিষ করলাম। কালকে মঙ্গলবার, আগামীকালকে সব ধোয়া পাকলা করে ফেলাইছি, ভাতের হাঁড়ি টাড়ি সব কড়াই ফড়াই সব ধোয়া পাকলা করে ফেলাইছি। কেন মাংস মাছ রান্না করা থাকলে চিন্তা থাকে না। তো কালকে মানে তো সর্ষা দিয়া চিংড়ি মাছের পাতরি রাত্রে করে দিলাম, ওই চিংড়ি মাছের পাতরি রইছে আর মাংস রইছে আমাদের পাঠার মাংস, তো এখন হয়ে যাব। আর তোমাদের দাদা ভাই, মা আর বাবু তিনজনে খাইবো, আমি আর দুপুরে খাবো না, কেন খাইয়া দেয়া যায় না, কোনোখানে যাইতে ইচ্ছা করে না। লাগলে আইসা রাত্রে খাবো, হালকা বিস্কুট বা কিছু একটা খাইয়া যাবো, ওইটাই ভালো। আমি আবার খাইয়া যে কোনো জায়গায় যেতে পারি না, না না খাইয়া আমি যাইতে রাজি আছি, খামো না দুপুরবেলা। এই দুপুরবেলা তাড়াহুড়া করে খাইয়া দেয়া যাওয়া যায় না কোনো জায়গায়। তাই আইসা রাত্রেবেলা ধীরে সুস্থে রাত্রে খামো, প্রতিদিন তো রাত্রে খাই না, আজকে দুপুরবেলা খামো না, যখন রাত্রে তো খাইতেই লাগবো, তো রাত্রে এসে খামো, এখন দুপুরবেলা কিচ্ছু খামো না। তো যাবো এখানে। সকালবেলা মারি নিয়ে গেলাম ব্লাড টেস্ট করাইতে, সুগারটা টেস্ট করলাম মা আজকে। তো দুইবার করতে লাগে, একবার খাওয়ার আগে একবার খাওয়ার পরে। খাওয়ার পরটা তোমাদের দাদা ভাই নিয়ে যায়, খাওয়ার আগেরটা আমি নিয়ে যাই। অনেকটা সকালে যাই তো, তো তখন গেলাম সাড়ে সাতটা বাজে, ডুগা নিয়ে এলাম, লাউয়ের ডুগা আনছি। তো লাউয়ের ডুগাটা ভাবছিলাম বানাবো কেন, তো লাউয়ের ডুগা ডুগাটা আর বানাইলাম না। কাল আগামীকালকে মঙ্গলবার নিরামিষ আছে, আর এমনি তো শিবরাত্রি বুধবারে, মঙ্গলবার সংযম করুম। আবার কালকে আবার বিয়ার নিমন্ত্রণও আছে, আমার ননদের ননদ, মানে মালিগাঁও যে ননদ যে বিয়ে হয়েছে ওই ননদের, মানে মামা শ্বশুরের মেয়ে ননদ যেটা, তো ওই ননদের ননদের বিয়া আবার কালকে। তা আমি খাবো না, তোমাদের দাদা ভাই, মা, বাবু আর তিনজনে খাইবো বিয়া বাড়িতে। আর মঙ্গলবাড়িতে এমনি তো আমি কোনোখানে খাই না, আর এমনি দিন হইলে নিরামিষ খাই। আর কালকে তো, আগামীকালকে তো শিবরাত্রি, আগামীকালকে না, আগামীকালকে তারপরে বুধবার দিন, তো বুধবার দিন শিবরাত্রি করুম, তো এমনি তো কিছু খামো না। তো মঙ্গলবারে কালকে নিরামিষ খামো। ওই যাওয়ারটা যাবো, নিজেদের আত্মীয় স্বজনের বিয়া যাওয়ারটা তো যাইতেই লাগবো না, তো সবাই মিলে যাবো, কিন্তু তিনজন, ওরা তিনজনে খাইবো বিয়া বাড়িতে, আমি খাবো না ওই দিনকে কালকে কিচ্ছু। তো কালকে ওই ডুগা ডুগাগুলি যা রাখলাম কালকে বানাবো। এদিকে এখন কড়াইতে তেল দিয়ে নি, তেল দিয়ে বাবুর জন্য আলুটা কেটে নি। আমি এদিকে তোমাদের সাথে গল্প করতেছি, আলু কাটিয়ে নি।
বেগুন ভাজাটা বসাই দিয়ে আনি, বেগুন ভাজাটা হইয়া দিব, পরে আলুটা ভাজা নিব। তো গ্যাসটা সব মুছছি, আবার মুছুম, সানে সানে যাওয়ার আগে মুছুম। ঘর দুয়ার তো দেখছি সকালবেলা মুছা হয়ে গেছে গা, ঘর দুয়ার মুছছি, ঘর পরিষ্কার করছি। এখন জামু এক জায়গায় ধুমধাম রান্না বাড়িটা করে তিনজনের খাওয়াটা দিয়া তার আগে স্নান করুম, কাপড় ধুম। বেগুন ভাজাটা বসাই নি। দিছো মা জলের সুইচ?
দেরি হয়, কষা হয়ে গেছে অবস্থা
মুখটা ভালো না, না
না। আর বড় তো
ও আনতেই পারে না দেখা,
না, আমি নাই করছি তবুও না, একবার কইছি কি আঙ্গুল লই আমি যাও তো না হতো কি করছে দরকার নেই, এরপর আবার গেল তো মধ্যে বড় হলে ভালো ভালো না নিও ওখানে যাওয়াই নেই মধ্যে কষ্ট হয়ে গেছে, দিতে হইল না খারাপ
বড় হইলে হয় না দেখতে জিনিসটা। ওইদিকে তোমাদের দাদা ভাইয়ের আজকে খাওয়া হয়ে গেছে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খাইতে
আচ্ছা দুইটার দুইটা বাজেও নাই খাইতে বসে বসে।
তুমি যাইবা দেখা।
এটাও ঠিক, তাগাদা দিছি আমি একটু আজকে তাড়াতাড়ি খাই নিবা। আমি আস্তে ধীরে রেডি হমু, মাও খাইতে বইব, বাবুও খাই নাই, বাবুও খাইব। আর আমি ওইদিকে স্নান করে এসে পড়লাম, রান্নাবাড়ি সাইডা ঘর দুয়ার মুচ্ছা, তোমাদের দাদা ভাইয়ের খাওয়াটা দিয়ে আমি পরে স্নানে গেছি। দুইটা বাজে, আস্তে ধীরে রেডি হমু। আর খাওয়া দাওয়া তো কিছু খামুই না এখন, আইসা রাত্রে খামু। এখন খাওয়া দাওয়া করতে ইচ্ছা নাই। মা আর বাবু খাইবো খালি, মা আর বাবু খাওয়া বাকি দিছে। আমি আস্তে ধীরে রেডি হই। রেডি হয়ে গেলাম, ঘড়িতে তিনটা বাজবো। সবাই রেডি হয়ে রাস্তায় গেছে, আমি আর দেখো মেরি দিদি, দেখো গ্রিন কালারের চুড়িদার পরছি, কেমন লাগতেছে কমেন্ট দিও, ভাল লাগতেছে কিনা আজকে দেখতে।
ভালো মতন যাইও, ভালো।
ভালো মতন যাইবে, ভালো মতন আইব।
অটো না পারলে আমি গাড়ি করে পড়ুম নি, আমার টেনশন নাই।
নিচে নাম্বার নিছ না? দুইটা
দেখো এখানে সব যাইবো, এই অটোগুলিতে দেখছো এগুলোর মধ্যে সব যাইবো। আমরা উঠা পড়লাম,
নিছো নাম্বার?
আমি আর মেরি দিদি দুজনে হইছে হ্যান্ডিম্যান, দুই সাইডে দুইটা বইছে, মাঝখানে ড্রাইভার হইব।
আর মাঝখানে আমি বইছি।
না না এখানে ড্রাইভার হইব না, নিচে আমগুলোকে আমরা দুই সাইডে দুইটা বইছি।
এই যে আপনার নম্বরটা কোন দাদা?
দাদা নাম্বারটা কোন?
হ্যাঁ,
আমাদের বহার জায়গাটা ভালোই পেয়েছি।
eight seven two one
তো দেখো আমরা এসে এখানে পাইলাম আইএসবিটিতে, কি ভিড়, কোন প্রোগ্রামে আনলো, কইছে একটা নিয়ে আইছে আরো একটা। ভাবছিলাম হরুয়া যায় নিয়ে যাবো, নিয়ে আইছে আইএসবিটি, এখনো জানি না আইএসবিটি নিয়ে আইছে, এখন জানি না কি হইব। দেখো এদিকে ভিড় কিরকম, রাস্তা পুরা ব্লক করে দিছে, এদিক থেকে গাড়ি আর আইতে দিতেছে না আজকে হাইওয়ে। ওই এদিকে ডাকে চল। মানুষে দেখো বয়ার জায়গাও বাইর করে নিচ্ছে। আর এটা হইছে হাই রোড, দেখো হাই রোডের অবস্থা দেখো আজকে। সবাই আজকে ভালো করে তুলুম।
সবাই ভালো করে তুলবো।
চলবো কয়টার অবধি কি দো আর দিও না, আমি কচুরি ভাল লাগে না, নো আমি আমি কচুরি খাই না, তুমি খাও
খাও খাও, আর খা না, দেখবে দুটো কটা খাই দিয়ে
খাও। দেখো বন্ধুরা আইসা এদিকে চা নিছি আর পিঠা সকালে আনছিলাম, এই পিঠা দিয়ে চা খামো এখন।
আর ড্রেসটাও খুলি নিয়েছি, চাটা খায় নি পরে ড্রেস খুলুম। আইলাম কয়টা বাজে? আটটা। আটটার সময় ঘরে ঢুকলাম, এখন সাড়ে আটটা বাজে। ভাবছিলাম তোমাদেরকে কইলাম এত সুন্দর প্রোগ্রাম হইব, প্রোগ্রাম দেখামু, এখানে গিয়া সব গড়বড় হয়ে গেল গা। একটা শুনছি আর একটা হইল। মোদিজি আইছে না, মোদিজিরে দেখাইতে নিয়ে গেছে আমগরে। আমরা বলছি প্রোগ্রামও দেখুম মোদিজিরও দেখুম, খালি মোদিজিরে দেখলাম, প্রোগ্রাম আর দেখতে পারলাম না। ভাবছি একটা হইলো একটা, এত সুন্দর ঝুমুর নাচ হইব এখানে, কত হাজার নৃত্য পার্টি, কত হাজার মানে ওরা নৃত্য করবো মানুষ। ভাবছিলাম এটাই দেখুন গিয়া, সবাই জানে এটাই, এখানে সবাই বলতেছে ভাবছি আমি করে সরু হাজার লিয়ে যাবো, সরু হাজার লিয়ে যাবো। লাস্ট ফিনিশিং বালাজির সামনে গেছে আইসবিটির এখানে, ওই রাস্তা যা মোদিজি গেল, তাও দাঁড়ায় থাকতে থাকতে বিরক্ত লেগে গেছে। কোন তিনটার সময় গেছি, এখন আইলাম ঘরে, নন স্টপ দাঁড়ানো, বোয়া তো আর জায়গা নাই না।
টাকার গুড়া থেমে রয়েছে না, টাকা ঠিক দিয়ে যাবে এতক্ষণ।
না না টেকারগুলি তো আলাদা জায়গায়, টেকারগুলি অন্য রাস্তায়, মেন রাস্তায় এখানে খালি মানুষ হাঁটাহাঁটি করতেছে।
রাস্তা বন্ধ করে রাখছে।
হুম, না গাড়ি চলছে তো দেখলাম তো,
কি গাড়ি? মারুতি, স্কোডা, পার্সোনাল গাড়ি চলছে।
পার্সোনাল বাসও দেখলাম।
বাসও চলছে না।
হুম, পরে বন্ধ করছে। চাটা এখন খাইনি, পরে রাত্রে ভাত খাবো। সাড়ে আটটা বাজে, রান্না করবো, রান্না বসামো।
আমি আর খাবো না।
ভাত খেতে না? এমনি ভালোই লাগছে, এত এত মানুষ দেখলা, সুন্দর নাচ গান হইলো, যেই নাচ দিলাম গো মেরি দিদি সবাই মিলল।
গান আছে।
হুম, গান ইয়ের গান আকো এবার মোদি সরকার। তো এদিকে ভাত বসাইলাম, বেসিনটার মধ্যে জল জমা গেছে, জলটা পরিষ্কার করতে লাগবো। বেসিনে আলু সিদ্ধ দিলাম বাবুর জন্য, চালটা একটু ভিজায় রাখলাম। কি বা এদিকে আলু সিদ্ধ দিলাম, আর ডাইল আছে দুপুরে, আর আমাদের মাংস রইছে, কালকে পরশু দুই দিন নিরামিষ তো, এগুলি খাই শেষ। এখানে পুরো টোটালি সব নিরামিষ, ধোয়া পাকলা করে রান্না করছিলাম না, এখানে সব নিরামিষ।
সব দিকে ভালো বিমটা তো রানতে কইতো
হ্যাঁ কালকে আনু। আর চলো একোরিয়ামটা দেখাই।
কালকে নাকি পরে পরশু দিন আবার
এই যে দেখো একোরিয়ামটা যে পরিষ্কার হয়েছে, দেখছো? আর এই ইসেটা লাগাইছি, এই যে তোমার ফিল্টারটা, ফিল্টারটার জলের স্পিডটা দেখছো কি একদম বুটবুটি বুটবুটি উঠতেছে, কি স্পিড জলের দেখো। আর মাছগুলিও খুব মজা পাইছে আজকে। কি করস, মোবাইল দেখা? ডালটা গরম করলাম না,
মাংসটা না গরম গরম না, না মাংসটা তোমার খালি
দিমু মাংস রাখছি তোমার লেগে, খাইতে পারবা? বাবু খাইলো না, না মাংস রইলো,
এটা রাত্রে পেটে গরম ধরছে, খালি আলু ভাজা না হইল।
এক বেলা খাইলো।
পেঁয়াজ দাও না, পেঁয়াজ দাও না,
খাও, আমিও নিয়ে বয়ে পড়ুম। হ্যাঁ না ঘি দিয়ে মাখছি, আর পেঁয়াজ পেঁয়াজ কাটি নেই এখন, দুই দিন দুদিন নিরামিষ। আর পেঁয়াজেরই করলে সারা কালকে পরশু,
দুই দিন।
বইয়া যাবো তুমি।
কালকে কি?
কালকে মঙ্গলবার না নাকি,
ও
বুঝলা গেছে গা। খাইয়া নিয়ে এখন আমিও
অনেক মাংস দিয়ে দিত।
খাও। তার মধ্যে বেগুন ভাজা,
হুম, বেগুন ভাজা নাম লাগে।
এটা আমার জন্যই রয়েছে, এখানে একটা আলু ভাজা আছে। খাই আমি এখন গরম গরম ডালটা দিয়া, যে গরম ভাত ডাল গরম। কত বাজে গো? বেশি টাইম হয় না মনে হয়। ভাতটা যদি না খাওয়া হয় না, মনে হয় যেন কি খাই না কি খাই না এরকম লাগে। যারা ভাত প্রিয় মানুষ, আগে খাইতাম তিন বেলা ভাত, অনেক বেলা খাইতে চিন্তা করে। মটন বাসি মাংস স্বাদই আলাদা। স্বাদ লাগছে কিনা না মাংসটা? তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করলাম। কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night.
ওই দিন নাম নয় यार।